আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের ব্রয়লার মুরগিটা আমরা আজ থেকে বারো দিন আগে নিয়ে এসেছি। এই বারো দিনের মধ্যে আমরা ব্রয়লার মুরগির নিচে যেগুলো আমরা দিয়ে রেখেছি সেটা পরিষ্কার করিনি। আপনারা সকলে জানেন আমরা আমাদের বাসায় যেগুলো জিনিস পড়ে থাকে আমরা সেটা দিয়ে আমাদের খামারের যত্ন নেওয়ার চেষ্টা করি। আমরা এখানে আমাদের বাড়িতে ধানের যেগুলো অবশিষ্ট পাতান ছিল সেগুলো ব্যবহার করেছি, আর এই সঙ্গে আমরা আমাদের কোয়েল পাখির নিচেও একই জিনিসই ব্যবহার করেছি। এখানে আমাদের কোয়েল পাখির বাচ্চার বয়সও প্রায় সেম তেরো দিন বয়স হয়ে গিয়েছে। আর আমাদের এগুলোর যে প্যারেন্টস বড় কোয়েল পাখিগুলো আছে সেগুলো কোয়েল পাখি আমাদের বেশি নেই, আর শুধুমাত্র তিরিশটা আছে। আর এখানে আমাদের যে খরগোশ যে যে খরগোশটা বাচ্চা দিয়েছে সেটা ঘরের ভিতরে চলে গেল। এখানে আমাদের প্যারেন্টস কোয়েল পাখি প্রায় মোটামুটি পনেরোটা থেকে ষোলোটা ডিম দিচ্ছে প্রতিনিয়ত। আমরা যেটাকে বীজ ডিম বলে থাকি সেটাতে একটা পুরুষ পাখি এবং তিনটে মেয়ে পাখি হলেও হয়, কিন্তু আমি এখানে প্রত্যেকটা ছেলের জন্য দুইটা করে মেয়ে রেখে দিয়েছি যাতে আমাদের ডিম ফোটার চান্স একটু বাড়ে। আর আমরা যে ব্রয়লার মুরগির নিচে ধানের অবশিষ্ট পাতানগুলো দিয়েছিলাম আমরা আবারও সেটাই ব্যবহার করব। আমরা এক্সট্রা কোনো তুষ কিনবো না এবার এই প্রথম চালানে। দেখা যাক এটা দিয়ে আমাদের ব্রয়লার মুরগি লালন পালন হয় কি হয় না। আর আল্লাহ তাআলার রহমতে আমাদের ব্রয়লার মুরগির খুব সুন্দর গ্রোথ হচ্ছে এবং আগামীতেও হবে এটা আশা করা যায়। তো দেখা যাক আমরা এই একশোটা ব্রয়লার মুরগির থেকে লাভ করতে পারি কি পারি না সেটাও আমরা জানাবো ইনশাআল্লাহ। যেহেতু আজকে বারো দিন চলতেছে, আগামীতে আমরা এক মাস পাঁচ দিন হওয়ার পর আমরা ব্রয়লার মুরগিগুলো সেল করে দেওয়ার চেষ্টা করব। আমি এখানে খাবার দিয়ে দিচ্ছিলাম, ব্রয়লার মুরগির যেহেতু খাবার শেষ হয়ে গিয়েছে। আর আমাদের প্রতিনিয়ত ওষুধ চলতেছে ব্রয়লার মুরগির উপরে। আর আমাদের ওষুধের মধ্যে রেনামক্স প্রতিনিয়ত চলতেছে অ্যান্টিসেপটিক হিসেবে। আমরা এই রেনামক্সই শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়ানোর চেষ্টা করব। আর আমার একটা বাজে অভ্যাস হয়ে গেছে এই কয়েকদিনে, আমি প্রায় প্রতিদিনই আমার ব্রয়লার মুরগি ওজন দিই যে আজকের দিনে কতটুকু বাড়লো কিংবা কালকে কতটুকু বাড়বে, আমার সেটা আশা করেই ওজন দেই। কালকে আমি ওজন দিয়েছিলাম তিনশো পঞ্চাশ গ্রাম, কিন্তু আজকে একদিনে চারশো গ্রাম হয়ে গেছে। আমাদের প্রায় একদিনে পঞ্চাশ গ্রাম ওজন বাড়ছে ব্রয়লার মুরগির উপরে। এটাতেও সেম অবস্থা, পঞ্চাশ গ্রাম বাড়ছে। আর আমরা আমাদের বড় কোয়েল পাখির নিচেও এই ধানের পাতিনি ব্যবহার করতেছি এই যাবৎ পর্যন্ত। তো কাউসার বিশ্বাস করতেছিল না যে আমাদের খরগোশ বাচ্চা দিয়েছে, তাই আমি তাকে দেখালাম যে আমাদের খরগোশ সত্যি বাচ্চা দিয়েছে এবং দুইটা বাচ্চা দিয়েছে। তা কাউসার ভয় খাইতেছিল এখানে যে মা আছে কি নাই, কিন্তু আমি বললাম মা নেই। আর কাউসার আমাকে বলতেছিল আমি কি এখানে তুলো দিয়েছি কি না, তাই আমি বললাম এটা তুলো না, এটা হচ্ছে মা খরগোশের লোম ছিঁড়ে ছিঁড়ে বাচ্চাদেরকে উষুমের জন্য রাখছে। তাই আমাদের দুইটা বেবি খুব ভালো রকমভাবে গ্রোথ করছে। আমি দুই দিন আগে দেখেছিলাম বাচ্চাগুলো ছোট ছোট ছিল, কিন্তু আজকে একটু বড় হয়েছে বাচ্চাগুলো। আর আমরা কোয়েল পাখির নিচে ধানের পাতান দেওয়ার সময় আমরা তিনটা ডিম উঠাইছি আজকে। আমি দুই দিন আগে আমাদের বাজারে দেখেছিলাম কোয়েল পাখির ডিম, কিন্তু আমাদের ডিমের চেয়ে ওই ডিমগুলো একটু ছোট ছোট সাইজের ছিল, কিন্তু আমাদের এখানকার ডিম একটু বড় সাইজে।
আমাদের যে ইনকিউবেটর মেশিনে আমরা ডিম দিয়েছি, এবার আমরা ডিম দিয়েছি একশো দশটা কোয়েল পাখির ডিম এবং আঠারোটা মুরগির ডিম দিয়েছি। আমরা ইনকিউবেটর মেশিনে কোয়েল পাখির ডিম দিয়েছি আজকে দিয়ে পাঁচ দিন হচ্ছে এবং মুরগির ডিমও ওই সেম দিনই আমরা দিয়েছি। আশা করা যায় এবার আমাদের হ্যাচিং রেট বাড়বে। আমি কিছুদিন থেকে প্ল্যান করেছিলাম আমাদের এই একে এগ্রোর সঙ্গে আমরা আরেকটা শাখা করব, সেটাতে আমরা শোপিসের ব্যবসা করব। তা আমরা এখানে নিজের হাতে শোপিসগুলো বানাই। তা আপনার যদি কারো লাগে তাহলে আমরা আপনারা আমার সঙ্গে যোগাযোগ করলে করতে পারেন। আর এখানে আমাদের দুইটা খরগোশ খেলতেছিল, এই দুটো হচ্ছে জোড়া এবং ওইখানে একটা আছে, ওর জোড়াটা মারা গিয়েছে। তা আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং এরকম কৃষি ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।